চলে আসলাম আবার একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি মোটামুটি ভালোই আছো। খুব একটা খারাপ থাকার কথা না, আবার খুব একটা ভালো থাকারও কথা না, কারণ যা গরম পড়েছে। তো যাই হোক, সবাই সাবধানে থেকো এই গরমে। আর যেটা বলছিলাম যে আজকে ছিল হচ্ছে দশই মে, আর আমাদের স্কুলের লাস্ট দিন। আজকে হচ্ছে আমি স্কুল ড্রেসটা শেষবারের মতো পরেছিলাম। আর এদিকে দেখো আমি যাচ্ছিলাম আমার বান্ধবীর বাড়িতে, কারণ ও যাবে আমার সাথে স্কুলে, আমি একা একা যাই না। তো তারপরে আমরা স্কুলে চলে আসি। আর স্কুলে আজকে অনেকে এসেছিলো, মানে যারা জীবনে এই ইলেভেনে ওঠার পর জীবনে স্কুলে আসেনি তারাও এসেছিলো। তো যাই হোক, অনেকে আছে যারা কোনো দিনই স্কুলে আসতো না, পরীক্ষা দিত আবার বাড়ি চলে যেত, এরকম একটা ব্যাপার ছিল। তাদের অনেককে আমি চিনি না, তারাও আজকে এসেছিলো। তো যাই হোক, আমাদের রেজাল্ট নেওয়ার পর আমি একটু স্কুলটা ঘুরে দেখছিলাম, কারণ এরপরে হয়তো আর কোনো দিন ঢোকা হবে না। তো তারপরে আমরা আমি বাইরে চলে যাই এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কেউ কেউ ছবি তুলছে, কেউ কেউ গল্প করছে। আর আমার এক বান্ধবীদের সাথে বন্ধুদের সাথে খুব ভালো একটা বন্ডিং ছিল, কিন্তু লকডাউনের পর আমার সেরকম কারোর সাথেই কোনো কথা হয় না। আর তার থেকে বড়ো কথা, আমার বিয়ের পর আমি কারোর সাথে সেরকমভাবে একটা কথা বলি না। যাই হোক, যতই হোক একটা বিয়ের পর একটা সম্পর্কের একটা ছিট ধরে। আর যাদের সাথে আমি খুব এক খুব কথা বলতাম তাদের সাথে আমার সম্পর্ক ঠিক ছিল, বাট যাদের সাথে খুব কম বলতাম তাদের সাথে একদমই বলা বন্ধ হয়ে গেছিলো আমার লকডাউনের পর। যাই হোক, তারপরে এটা দেখো আমার একটা ফ্রেন্ড, আর ওই পেছনে যেটা দেখছো ও হচ্ছে আমার স্কুল পার্টনার, মানে ও সবসময় আমার সাথে আসে। আমার এর আগে আরেকটা বান্ধবী ছিল, ওর বিয়ের পর থেকে ওর সাথেই আমি আসা যাওয়া করি। তো যাই হোক, তারপর আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে রোদে দাঁড়িয়েছিলাম বান্ধবীদের সাথে, কারণ ওদিকে দেখছিলাম সবাই গল্প টল্প করছে, আমিও দাঁড়িয়েছিলাম ছবি টবি তুলবো বলে। তারপরে দেখো আমার একটা বান্ধবী আসে আমার কাছে, ও সবার জামাতে নাম লিখে দিচ্ছিল, মানে শেষ স্মৃতি হিসেবে। তো যাই হোক, আমিও লিখে নিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম লিখবো না, বাট তারপরে ভাবলাম কি যে লিখেই নি, কারণ এটাই শেষ স্মৃতি হয়ে থেকে যাবে। দশ বছর পর যখন আমি ওড়নাটা দেখবো কোনো কারণে, তখন আমার ওর কথা মনে পড়বে, তো তার জন্যই লিখে নিলাম। তারপর আমরা একটু চানা খেয়ে নিচ্ছিলাম, কারণ এখানে চানাটা খুব সুন্দর। আর সচরাচর আমার খুব যাওয়া হয় না ওদিকে, তাই যখনই যাই তখনই খাই। তারপরে আমরা বাড়ি চলে আসলাম। আর আজকের দিনটা বেশ ভালোই কাটলো, আর মন খারাপও ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও।